আসসালামু আলাইকুম। হ্যালো SSC 2025 batch, তোমরা মাত্র 4টা গদ্য পড়লে, অর্থাৎ বাংলা প্রথম পত্রে মাত্র 4টা গদ্য পড়ে তুমি গদ্য থেকে 2 সেট প্রশ্ন কমন পেতে পারো অথবা 100% কমন পেতে পারো। এটা কি সম্ভব? আসলেই সম্ভব। আমরা একটু দেখি যে SSC 2025 ব্যাচে গদ্য এবং পদ্য নিয়ে যাদের আসলে দুশ্চিন্তার শেষ নাই, দেখা গেছে ঈদের শান্তিও অনেকের নষ্ট হয়ে গেছে এই গদ্য পদ্যের টেনশনে, ঠিক আছে? কেন? কারণ আমরা একটু দেখি যে আমাদের গদ্য আছে কয়টা বইয়ে? আছে 15টা। পদ্য আছে কয়টা? 15টা। এখন চিন্তা করো, 15টা গদ্য থেকে মাত্র 4টা গদ্য পড়লে 2টা প্রশ্ন যদি কমন পাওয়া যায়, তাহলে এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো তার আগে আমরা একটু দেখে আসি যে গদ্য থেকে প্রশ্ন আসে কয়টা। গদ্য থেকে প্রশ্ন আসে 4টা, আর পদ্য থেকে প্রশ্ন আসে কয়টা? 3টা। এখন তোমাকে দেখতে হবে যে গদ্য থেকে, অর্থাৎ গদ্য থেকে আমরা একটু জানাই দিই আগে যে গদ্য থেকে 4টা প্রশ্ন আসে, তোমাকে কিন্তু অ্যান্সার করতে হবে দুইটা, দুইটা কনফার্ম অ্যান্সার করতে হবে। আবার পদ্য থেকে কয়টা প্রশ্ন আসে? পদ্য মানে কবিতা, কবিতা থেকে প্রশ্ন আসে 3টা, তাহলে 3টা থেকে তোমাকে 2টা অ্যান্সার করতে হবে। কি ডেঞ্জারাস ব্যাপার। আবার দেখো নাটক আর উপন্যাস আছে, তাহলে নাটক ও উপন্যাস, নাটক থেকে কিন্তু 2টা প্রশ্ন থাকে, 2টা থেকে তোমাকে একটা অ্যান্সার করতে হবে। উপন্যাস থেকে তোমার 2টা প্রশ্ন আসে, তো সেখান থেকেও তোমাকে একটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তার মানে চিন্তা করে দেখো যে তোমাকে গদ্য পদ্য থেকে 2টা করে, নাটক উপন্যাস থেকে একটি একটি করে প্রশ্ন অ্যান্সার করতে হবে 6টা, আর থাকলো একটা প্রশ্ন। অনেকে কিন্তু এই জিনিসটাই অনেক সময় গুলে ফেলো, তো এটা খুব ইম্পর্টেন্ট, আগে জানতে হবে যে আমার কোন জায়গা থেকে কয়টা প্রশ্ন আসবে। তার মানে দেখছো যে গদ্য থেকে তোমার 2টা প্রশ্ন অ্যান্সার করতেই হবে, 2টা, আর বড়জোর তুমি আরেকটা প্রশ্ন অ্যান্সার করতে পারো। এখন পদ্য থেকে দেখো 3টা থেকে তোমাকে 2টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। সো তাহলে আমাকে অবশ্যই এখানে সাজেশন ফলো করতে হবে। কেন? কারণ 15টা গদ্য পড়ে 2টা প্রশ্ন বা 3টা প্রশ্ন অ্যান্সার করা এটা কিন্তু খুব একটা সহজ কাজ না। তো আজকে আমরা খুব সুন্দরভাবে একটা সাজেশন দিয়ে দিচ্ছি, সেখান থেকে আশা করি ইনশাআল্লাহ তোমাদের গদ্য নিয়ে আর টেনশন করতে হবে না। দেখো 1 নম্বরে আমরা দিয়েছি কি সুবা, 2 নম্বরে বই পড়া, 3 নম্বরে শিক্ষা ও মনুষ্যত্ব, 4 নম্বরে নিমগাছ। অর্থাৎ এই 4টা গদ্য পড়লে তুমি 2 সেট মাস্ট কমন পাচ্ছ, 2 সেট অবশ্যই তুমি কমন পাবা ইনশাআল্লাহ, 2 সেট, কারণ 2 সেটের পর তো আর তোমার দরকার নাই। এরপরে দেখো খুব সুন্দর করে আমরা কয়েকটা এক্সট্রা রেখেছি। এক্সট্রা মানে কি, এখন আমার তো এখান থেকে 4 সেট প্রশ্ন আসবে, এখন তোমার 2 সেট তোমার কাজ তো শেষ। এখন যারা একটু বেশি পড়ছো, মানে মনে করো অনেকে প্রবাস বন্ধু পড়া আছে, এখন সে তো মন খারাপ করে লেছো যে আই হায় আমি তো প্রবাস বন্ধু পড়ছি, আমাটির বেফু পড়া আমি তো পুরা বস হয়ে গেছি, ৭১-এর যুদ্ধ করে ৭১-এর দিনগুলি পড়া ফেলছি। তো এগুলো কি বাদ দিয়ে দেবো? না, যারা হচ্ছে একটু খেয়াল করো, প্রবাস বন্ধু, আমাটির বেফু, একাত্তরের দিনগুলি, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই চারটা গল্প তোমরা যারা পড়ছো তারা অবশ্যই এগুলো রিভিশন দিবা। এবং আমি বলবো যে প্রবাস বন্ধু, আমাটির বেফু, একাত্তরের দিনগুলো, এখান থেকেও কিন্তু কোশ্চেন আসবে, কিন্তু আমরা দুইটাকে সাজেশন করে বেস্ট হিসাবে নিয়ে নেব। অর্থাৎ এই চারটা তুমি একেবারে বাজা বাজা করে ফেলতে হবে, মানে একেবারে কি বলবো মুড়ির মতো খেয়ে ফেলতে হবে, <laughs> ঠিক আছে? তাহলে এই চারটা একেবারে কমপ্লিটলি ভালো করে পড়তে হবে। আর পাশাপাশি প্রবাস বন্ধু, আমাটির বেফু, একাত্তরের দিনগুলো আর মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটুকু যাদের পড়া আছে তারা ভালো করে একটু পড়ে নেবা। আর যাদের পড়া একেবারে নাই, একেবারে নাই, তারা কিন্তু এই চারটাই শেষ, শেষ কথা, এবং এটাই শুরুর কথা। এটা হচ্ছে আমাদের গদ্য সাজেশন। এবার পদ্য থেকেও আমরা দেখাবো যে চারটা বা পাঁচটা পদ্য পড়লে তুমি কিভাবে কমন পেয়ে যেতে পারো। ওকে, তাহলে আমরা একটু এবার পদ্যগুলা লিখে ফেলি, কবিতাগুলা। ওকে, তাহলে কবিতাগুলো থেকে আমাদের এক নম্বর কবিতা কোনটা আমরা একটু দেখতে চাই। যে এক নম্বর কবিতাটা হচ্ছে আমাদের পল্লী জননী। ওকে, তাহলে তোমরা লিখে ফেলো পল্লী জননী। দুই নম্বর কবিতাটা হচ্ছে মানুষ, আর তিন নম্বরটা হচ্ছে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ। তিন নম্বরটা হচ্ছে কপোতাক্ষ নদ। চার নম্বরকে আমরা দিব তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। যাই হোক, তোমরা আমি বলে দিছি, মুখে মুখে বললেই হয়ে যায়, কারণ এই নামগুলো তোমাদের মুখস্থ। পল্লী জননী, মানুষ, কপোতাক্ষ নদ, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা। আর 5 নম্বর আমরা আরেকটা দেব রানার। কবিতাতে একটা বাড়ায় কেন দিলাম দেখো, 15টার ভিতর থেকে 5টা, এর কিন্তু অনেক কমে গেছে। প্লাস হচ্ছে 15টা কবিতা থেকে মাত্র 5টা পড়তে হবে। প্লাস হচ্ছে সেখানে আরেকটা জিনিস দেখো যে কবিতা কিন্তু একটু ডেঞ্জারাস ব্যাপার, কারণ হলো আমার 3টা থেকে 2টা অ্যান্সার করতে হবে, এইটা মাথায় রাখতে হবে। তো 3টা থেকে 2টা, তখনই তোমার অর্ধেক কনফিডেন্স পরীক্ষার হলে চলে যাবো। কারণ হলো যে 3টা থেকে 2টা, এই যে অনেক তো হাই উতাসে শেষ। তাইলে এই জন্য আমরা কবিতায় রিস্ক নিতে চাই না। এজন্য এই 5টা কবিতা তোমরা খুব সুন্দর করে মানে একেবারে চিবিয়ে খেয়ে ফেলতে হবে। এখান থেকে 2টা মাস্ট কমন পড়বে সকল বোর্ডের জন্য, 2 সেট কিন্তু একদম কমন, সকল বোর্ড, সকল বোর্ড আবারও বলি। তো তাহলে এরপরে এখন অনেকের হচ্ছে যে স্যার আমার তো আরো কিছু কবিতা পড়া আছে, যারা ভালো তাদের জন্য তো স্যালুট। এখন এই ভালোদের জন্য আবার কয়েকটা কবিতা তোমার খেয়াল করতে হবে। কি কি কবিতা? যেমন বঙ্গবাণী, আমরা একটু তাদের জন্য একটু এক্সট্রা 3টা এক্সট্রা আমরা লিখবো। একটা হচ্ছে বঙ্গবাণী, আমি বলে দেই মুখে মুখে, বঙ্গবাণী, জীবন সঙ্গীত, এই দুইটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, মানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বঙ্গবাণী, জীবন সঙ্গীত। ওকে, তাহলে আমি একটু পাশে লিখে দেই বঙ্গবাণী, জীবন সঙ্গীত।
জীবন সঙ্গীত দুইটা, আর হচ্ছে আমার পরিচয়। ওকে, আমার পরিচয়, আরেকটা হচ্ছে সেই দিন এই মাঠ, সেই দিন এই মাঠ। অর্থাৎ এই চারটা। এখন বুঝতে পারছো যে এই চারটার ভিতরে যাদের কিছু কিছু ভালো পড়া আছে, যেমন তোমার অনেকের বঙ্গবাণী জীবন সঙ্গীত খুব ভালোভাবে হাঁকানো আছে, পড়ানো আছে, তাহলে তারা কিন্তু সেগুলো রিভিশন দিতে ভুলে যাবে না। সে শর্ত পাইছি কি আর কি আর, আমরা তো বাঙালি বুঝো না, কারণ আমরা আবার একটু বেশি সোজা পাইলে ওই বাকি যা আছে ওগুলোও কিন্তু মাথা থেকে বের হয়ে যায়। তো এই জন্য এই এত বেশি বোঝা যাবে না। এজন্য কি করতে হবে যে যদি বঙ্গবাণী জীবন সঙ্গীত আমার পরিচয় সেই দিন এই মাঠ, এই চারটা যদি ভালোভাবে পড়া থাকে, এগুলো কিন্তু অবশ্যই তোমাকে রিভিশন দিতে হবে। আর যদি আর কিছু আছে যেমন আলহামদুলিল্লাহ প্রিপারেশন, আলহামদুলিল্লাহ বুঝো তো, মানে তার কোনো প্রিপারেশনই নাই, হ্যাঁ কিছুই পড়ে নাই, বাংলা বাংলা ভিজে বাংলা, সে বাংলার গান গায় সারাদিন, কিন্তু জীবনও বাংলা বই উল্টে ধরে নাই। তো এইরকম পাবলিকের জন্য এই প্রথম পাঁচটাই শেষ কথা, কারণ হলো এর বাইরে তার আর চিন্তা করার দরকার নাই। আর যে হচ্ছে বাংলা পড়েছে এবং সুন্দরভাবে পড়েছে, ভালো প্রিপারেশন নিয়েছে, তার জন্য এই পাঁচটার পাশাপাশি এই চারটাকেও অনেক সুন্দরভাবে পড়তে হবে, এবং এটা কিন্তু সকল বোর্ডের জন্য। এবার চিন্তা করে দেখো, আমরা মোটামুটি একটু যদি বিশ্লেষণ করি, 30টার ভিতর থেকে আমরা কিন্তু মোটামুটি 9টা অর্থাৎ 4টা গদ্য এবং 5টা পদ্য দিয়ে পুরোপুরি বাংলা প্রথম পত্রের সাজেশনটা আমরা কিন্তু গেঁথে ফেলেছি সুতোর মতো করে। সো এখন তোমাদের কাজ হচ্ছে একদম এখন এই শেষ মুহূর্তে এই শর্ট সাজেশন ধরে একেবারে সবকিছু শেষ করে ফেলা। আর মেইন বই তো অবশ্য মাস্ট পড়তে হবে, মেইন বই খুব সুন্দর করে পড়তে হবে দাগিয়ে দাগিয়ে। এবং আরেকটা কথা হচ্ছে যে এগুলোর ভিতর থেকে ক খ গ বা কিভাবে কোনটা পড়বা এটা নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও আছে, এবং আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। এবং পাশাপাশি হচ্ছে আরো আমাদের যে লিঙ্ক দেওয়া আছে বা উপরে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হচ্ছে কিভাবে পড়বা বা আরেকটু সাজেশন, যেমন ক খর সাজেশন, যে স্যার ক খ কোনগুলো পড়বো, গ ঘ কিভাবে আসবে, এগুলো নিয়েও কিন্তু তোমরা শেষ সময় আমাদের সাথে কথা বলতে পারো। ওকে, ঠিক আছে, তাইলে এই হয়ে গেল আমাদের SSC-2025-এর বাংলা প্রথম পত্রের একটা ম্যাজিক্যাল সাজেশন। সবাইকে ধন্যবাদ এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।